প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল জনবল নিয়োগ দিবে। পদ সংখ্যা হচ্ছে 21 জন। পদের নাম, বেতন, পদ সংখ্যা এবং যোগ্যতা আমি আপনাদেরকে শোনাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এক হচ্ছে সহকারী পরিচালক একজন, bachelor of pharmacy B pharm, দ্বিতীয় বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ প্রাপ্ত ডিগ্রি লাগবে। দ্বিতীয় হচ্ছে সহকারী পরিচালক IT দুইজন, computer science, computer science and engineering, information এবং কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং প্রোগ্রামিংয়ের জন্য অবশ্যই স্ট্যান্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ এবং কম্পিউটার সোসাইটির সহযোগী সদস্য হতে হবে। তিন হচ্ছে সহকারী ক্রয় কর্মকর্তা দুইজন, দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। চার হচ্ছে নিরক্ষক একজন, বাণিজ্য অনুষদে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিতে স্নাতক সম্মান ডিগ্রিধারী হতে হবে। পাঁচ হচ্ছে ভান্ডার রক্ষক একজন, দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক থাকতে হবে। ছয় হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পাঁচজন, দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং মুদ্রা অক্ষরে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি সম্পূর্ণ কম্পিউটার দক্ষতা থাকতে হবে। সাত হচ্ছে গাড়ি চালক একজন, জেএসসি বা সমান পরীক্ষায় পাশ হতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আট হচ্ছে অফিস সহায়ক তিনজন, দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নয় হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী তিনজন, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এ হচ্ছে বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল, পদ সংখ্যা 21 জন। আপনারা যারা বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে জব করতে চান, অবশ্যই সার্কুলারটি দেখে আপনার পছন্দের পোস্টে অবশ্যই আবেদন করে নিন।